হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নমস্কার, আমি রমেশ দাস, আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি। তবলার আরেকটি এপিসোডে আপনাদের স্বাগতম। তবলার আজকে যে বোলটা দেখাতে যাচ্ছি সেটা হলো রূপক তাল। রূপক তাল সাত মাত্রায় অবশিষ্ট। ইহার তিনটি বিভাগ। ইহার প্রথম ভাগে তিন মাত্রা, দ্বিতীয় তৃতীয় ভাগে দুই দুই করে মাত্রা থাকে। ইহার প্রথম মাত্রায় ফাঁক হতে শুরু হয়। ইহার দুই তালি এক খালি। ইহা একটি বিষমপদী তাল। রূপক তাল সাত মাত্রার ঠেকা। বোল হচ্ছে তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমি তবলা বাজিয়ে দেখাচ্ছি। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমরা তি মারব তর্জনী দিয়ে গাবের উপরে আঘাত করব, এটা হলো তি। আর কিনারে যেটা আঘাত করব এটা হলো না, তর্জনী দিয়ে। তি তি না ধি না ধি না। ধি হলো আপনার মধ্যমা অনামিকা একসাথে আঘাত করব ময়দানে। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমি স্লো করে দেখাচ্ছি। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।